আল্লাহর ওলিদের বিদ্বেষী দুশ্মন যারা রয়েছেন তাদেরকেও আমরা একটা মেসেজ দিতে চাই। ওলি আল্লাহদের দপ্তরে আসার সময় আমরা যখন ফেসবুকে প্রচার করেছিলাম তখন আমাদেরকে অনেকে কমেন্টে লিখছে আমরা আসলে আমাদেরকে আক্রমণ করবে, মারবে, ধরবে, অনেক কিছু। তো আমি তাদেরকে বলতে চাই, তোমরা যে ওলি আল্লাহ বিদ্বেষী সিলেট শহরে থাকো, তোমরা রোহিঙ্গা।
ঠিক।
আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহদের গোলামি করি, বাপের কাছে সন্তান আসছে, ভয় কিসের? যদি তোমাদের সাহস থাকে, যদি তোমাদের এতই তাকাত থাকে, তাইলে আসো না, প্রশাসন নিয়ে সামনে আগায় আসো, দেখি তোমাদের এলেমের বহর আর শরীরের জোর কত দূর আছে দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহর অলির দরবারে কোনো ভণ্ডামি চলে না, ঠিক কিনা? আমরা আল্লাহর অলির দরবারে এসেছি। অনেকেই আমাদেরকে বলেছে আমরা নাকি মাজার শরীফ পূজা করি, আমরা জিয়ারতে আসলে আমরা নাকি পূজা করি। এখানে পূজার কি আছে? জিয়ারতে আসলাম, সালাম দিলাম, জিয়ারতের নিয়ম কানুন মোতাবেক জিয়ারত করলাম, দুরূদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ পড়লাম, আমরা এখন দোয়া করব। এটা তো সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা। কিন্তু এটাকে অপপ্রচার করার জন্য, অলি আল্লাহদের থেকে মানুষের মুখ ফিরিয়ে নেওয়ার জন্য, মানুষকে বিমুখ করার জন্য বেঈমানের দলেরা ইহুদিদের টাকা খায়া এই ইহুদিদের লেজ কাটা কুত্তার মতো এগুলো রাস্তায় নেমে মানুষের ঈমান আকীদা নষ্ট করতে চাচ্ছে। এদের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ মাননীয় সরকার বাহাদুরকে ধন্যবাদ জানাই এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য, এবং তাদেরকেও তোমাদেরকেও সাবধান করে দেয়। তোমাকে নেতা খেতার অবস্থা কিন্তু ভালো না, কোনো নেতার লগে খেতার দেখা নাই, তোমাদের কোন নেতার সাথে খেতার দেখা নাই, সব নেতা খেতা থুইয়া হন জেলখানাত পস্তাছে, তোমরা অবস্থা খারাপ হইব। শোনো, আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমার ওলিদের সাথে যারা দুশমনি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। শাহজালাল বাবার মাজার তোমাকে হুজুর কইছে লাইতে ভাঙবন, তোমাকে হুজুরের পা ওই নাই, আক্কল থাকা দরকার ছিল। এই শাহজালাল বাবা এদেশে যদি না আসতেন আমরা টুপিও চিনতাম না, পাঞ্জাবি চিনতাম না, নামাজ চিনতাম না, আজান চিনতাম না, আল্লাহ চিনতাম না, রসুল চিনতাম না। যেই লোকটা জীবনের সমস্ত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে পেয়ারা নবীজির হুকুমে সোনার বাংলাদেশে আইসা এই গৌর গোবিন্দের সাথে যুদ্ধ কইরা দ্বীনের বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইয়া দিল, হাতে কলমে দ্বীন ইসলাম শিক্ষা দিল, সেই শাহজালাল বাবার মাজার শরীফ তোমরা যেহেতু ভাঙতে চাও, আমরা বুঝতে পেরেছি তোমরা লেবাসে মুসলমান, ভিতরে ইহুদি। অতএব খবরদার, ভুলে যাও না, মনে করবা না এই দেশটা তোমাদের। এই দেশ হযরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ। এই দেশ হচ্ছে ওলি আল্লাহদের রুহানি সন্তান। আমরা গুনাহগাররা যারা দায়িত্ব পালন করতেছি আমাদের, যদি তোমাদের হিম্মত থাকে দলিল দিয়ে মোকাবেলা করার করো, আইন দিয়ে মোকাবেলা করার থাকলে করো, আর গায়ের জোরে যদি মোকাবেলা করতে চাও পিছন থেকে না, ঘোষণা দিয়া আসো, দেখবা শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার।
অতএব সুন্নি মুসলমানদের জন্য মেসেজ, আপনারা যেখানে আল্লাহর ওলিদের দরবার পাবেন জিয়ারতে যাবেন। আর জীবনে একবার হইলেও সুযোগ হইল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে আসেন, যার হাত ধরে দেশে ইসলাম আসলো, যার হাত ধরে ইসলাম আসার কারণে আপনি বাড়িতে সুন্দর করে নামাজ পড়েন, ইবাদত বন্দিগি করেন, ওই ব্যক্তির কদমে একবার হাজিরা দেওয়া মুসলমান হিসেবে আমি দায়িত্ব মনে করি, আমি দায়িত্ব মনে করি। আমি সুযোগ পেলেই আসার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এবার আমরা একটা কমিউনিকেশন করার চেষ্টা করছিলাম, কিন্তু দেশের পরিস্থিতি খারাপ হিসেবে আমরা যাই কয়জন আসছি, সামনের দিকে আমরা ব্যাপক আকারে আসার খেয়াল আছে। মাজার শরীফের খাদেম বৃন্দ যারা রয়েছেন তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং মহব্বত এবং দোয়া রইল। তাদের কাছে আমরাও দোয়া চাই। উপস্থিত যারা রয়েছি ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রত্যেকজন মাঠ পর্যায়ে এক একজন বড় বড় আলেমে দ্বীন বয়ান করেন, বড় বড় মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হিসেবে থাকেন। প্রত্যেককেই আন্তরিকভাবে স্মরণ করছি। আমাদের সঙ্গে সফর সঙ্গী যারা হয়েছেন, সিলেট থেকে অনেকে যোগ দিয়েছেন, আবার অনেকে সামনেও আমাদের সঙ্গে অনেকে যোগ দিবেন, প্রত্যেকের জন্য দোয়া রইল। আর লাইভের মাধ্যমে প্রচার করে সারা পৃথিবীবাসীকে জানায় দিলাম, যে সমস্ত ভণ্ডরা বলেছে শাহজালাল বাবার রুহানি সন্তানরা সিলেটে আসলে তারা আক্রমণ করবে, আমরা তাদেরকে মেসেজ দিতে চাই, আমরা আসছি, তোমরা কই? হ্যাঁ, আমরা তো আসছি না, আমরা ইনশাল্লাহ এই মুহূর্তে শাহজালাল বাবার কদমে আছি, আমরা শাহজালাল বাবার কদমে আছি। এই শাহজালাল বাবার কদমে আসার জন্য তোমাদের হুমকি না, যদি জীবন দিতে হয় দিয়ে দিব, কিন্তু অলি আল্লাহর কদম ছাড়বো না। এটা সুন্নি মুসলমানের আকীদা, ইমানি বিশ্বাস, মহব্বত। এই জন্য তো সুন্নিরা আল্লাহর অলি হয়। এই জন্য বলছিলাম শাহজালাল বাবার সাথে তাদের দুশ্মনী হওয়ার মূল কারণ হচ্ছে শাহজালাল বাবাও সুন্নি, আমরাও সুন্নি। শাহজালাল বাবা ওয়াহাবি না, শাহজালাল বাবাও মিলাদ পড়ছে, আমরাও মিলাদ শরীফ পড়ি। শাহজালাল বাবাই মিলাদুন নবী করছে, আমরা মিলাদুন নবী করি। শাহজালাল বাবা ওলি আল্লাহদের পক্ষে ছিলেন, আমরাও ওলি আল্লাহদের পক্ষে থাকি। শাহজালাল বাবা রসুলে পাকের দেওয়া দায়িত্ব দিন ইসলাম পৌঁছানোর জন্য প্রয়োজনে যুদ্ধ করছে। সুন্নিদের উপরেও যদি প্রয়োজন আসে অবশ্যই তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। অতএব সতর্ক হয়ে যাও, গায়ের জোর দেখায় না। বাড়িতে একটা কুত্তা থাকলে বেশি চিল্লায়, যত মানুষই থাকে মানুষের চিল্লা চিল্লি কম শোনা যায়। তোমরা অবস্থা হইছে এরকম, দেশে দুই চারটা ওয়াহাবি আছো খালি চিল্লাও, চিল্লাইয়া লাভ নাই, কুত্তার চরিত্র দিয়া লাভ নাই। মানুষের স্বভাব হলো মানুষ বসবাস করে বেশি, উশৃঙ্খলতা করে কম।
কম।
মানুষের উশৃঙ্খল নাই, শান্ত পরিবেশ, পরিস্থিতি ভালো থাকে। তোমরা এমন কেন? আমরা একটা পোস্ট করলে তোমাদের যদি ভালো না লাগে তোমরা এড়িয়ে যাও, তোমরা আমাদের পোস্টে ঢুইকা অশালীন গালাগালি কেন করো? আল্লাহ তোমাদের হেদায়েত দেখ, আমরা দোয়া করি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দেখ। শাহজালাল বাবার কদমের খাতিরে আল্লাহ তোমাদের হেদায়েত দেখ। আর যদি নসিবে হেদায়েত না থাকে গৌর গোবিন্দের মতো ধ্বংস হয়ে যাক। আমিন কয় না? যদি নসিবে হেদায়েত না থাকে গৌর গোবিন্দের মতো ধ্বংস হয়ে যাক। আমিন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ইদানিং একটা কথা না বললেই নয়, ইদানিং কিছু মৌলবি মাইক আর ক্যামেরা হাতে নিয়ে এই মাজার শরীফের আশেপাশে যে পাগলগুলো ঘুরে এদেরকে গিয়ে ডিস্টার্ব করে।
এগুলো ডিস্টার্ব করে।
হ্যাঁ, এদেরকে গিয়ে ডিস্টার্ব করে। এরা কত নম্বরের বেকুফ চিন্তা করেন। পাগলের জন্য শরীয়ত নাই, পাগলের জন্য আইন নাই। পাগল মইরা গেলে জাহান্নাম হিসেব, জাহান্নামের কোনো হিসাব নাই। পাগলের হিসাব হইলো যদি পাগল অবস্থায়, সত্যিকার পাগল অবস্থায় মারা যায় তার জন্য জান্নাত। একটা মানুষ পাগল হয়ে গেছে, এই পাগল মানুষটারে গিয়ে ডিস্টার্ব করানোর লেগে যেটা ডিস্টার্ব করতে যায়, সেটা কি ভদ্রলোক হইতে পারে? এটা আরো বড় পাগল, এটা আরো বড় পাগল। ইদানিং কালে গিয়ে পাগলের গিয়ে মাইক ধরে কয়, হ্যাঁ বলেন চাচা, বলেন চাচা। এই লোকটার যদি বলার মতন ওই সুস্থ মস্তিষ্ক জ্ঞানী থাকতো, তাহলে লোক কি এখানে পড়ে থাকতো? তার বাড়িঘর আছে না, সন্তানাদি আছে না, পরিবার পরিজন আছে না? সারা পৃথিবী ব্যাপী, বিশেষ করে বাংলাদেশ থেকে এই ধরনের ভণ্ডামিগুলো ইদানিংকালে খুব বেশি চালু হয়েছে। যারা এগুলো করতেছেন আপনাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আপনাদেরকে ধিক্কার জানাই। যারা পাগল, যাদের উপর শরীয়ত নাই, তাদেরকে আপনারা গিয়ে শরীয়তের কথা জিগান, নামাজের কথা জিগান। হ্যাঁ, নামাজ বুঝে?
বুঝে না।
হ্যাঁ, যদি নামাজ বুঝতো তাহলে হ্যাঁ কি গোসল ছাড়া রাস্তার কিনারে বয়ে থাকতো? ভাদ্র মাসের গরমের সময় কেউ গোসল ছাড়া রাস্তার কিনারে বয়ে থাকে? তারা তো মাসের পর মাস গোসল ছাড়া পড়ে থাকে। অতএব খবরদার, আল্লাহর ওলিদের দপ্তর দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, এমন কিছু পাগল আছে রাস্তা দিয়ে চলে, যারা যদি আল্লাহর কাছে কিছু চায়, নবী বলছেন ওয়াল্লাহি, আমি নবী আল্লাহর কসম করে বলি, তারা যদি আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ সাথে সাথে তাদেরকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এমন কিছু পাগল আছে, ফাজলামি করতেছ, করতে করতে আবু জাহেলের মতো একদিন গাতাত পড়বি বেড়া। সময় থাকতে সোজা হয়ে যাও, ঠিক হয়ে যাও।